Good morning everyone. আজকে হচ্ছে সানডে, রবিবার, আর এখন আটটা মতন বাজে। তো সকাল সকাল হাজব্যান্ড মার্কেটে চলে গেছিলো, আর মার্কেট থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ। আর আমাকে বলছে তোমাকে খুশি করার জন্য আর এক রকমের কিন্তু মাছ এনেছি। তো আমি বলছি কী মাছ সেটা? বলছে বলো কী মাছ। তো আমি তো বুঝেই গেছি আমার খুশি করার জন্য কী মাছ হতে পারে। তো সাথে এনেছিল কিন্তু পুঁটি মাছও এনেছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিংড়ি মাছগুলো এত টাটকা, খুব তাজা মাছ পেয়েছে। আর আমরা শুনেছিলাম যে এখানে রবিবারে রবিবারে না তাজা মাছ পাওয়া যায়, কিন্তু ওই যে টাইম হয় না হাজব্যান্ডের যাওয়ার, আর ডিউটিতে থাকলে তো হয়ই না। আজকে যেহেতু বিসিপ ডিউটি আছে, সাড়ে বারোটায় যাবে, তো সকালটায় ঘরেই আছে। তো সেই কারণে ভাবলো চলো তাহলে যেয়েই দেখি কেমন মাছ পাওয়া যায় রবিবারে। তো দেখো সত্যি পাওয়া গেছে। তো যাই হোক মাছগুলো ঢেলে রেখে এসলাম, আর এখন একটু সকালে টিফিন করে নেব। তো ওদেরকে সবাইকে দিয়ে দিয়েছি। কাল রাতে কিন্তু লুচি সুজি আর একটু আলুর তরকারি করেছিলাম। আলুর তরকারিটা তো উঠে গেছে, কিন্তু সুজিটা থেকে গেছিলো আর কিছু লুচি ছিল। তো ওদেরকে সবাইকে দিয়ে দিয়েছি, আর আমিও দু পিস নিয়েছি। তো চলো এটা খাবো, খেয়ে দিয়ে নিয়ে তো তারপরে মাছ টাছ সব ঢেলে রেখে এসেছি। এখন ওই সমস্ত সব কাটাকুটি করতে হবে, আর পুঁটি মাছ কাটতে তো বেশ টাইমই লাগে, তাই না?
তো দেখো বাজার থেকে চলে এসছে, আর আজকে কিন্তু কি বলবো মানে ভীষণই টাটকা টাটকা চিংড়ি মাছ পেয়েছে, ঠিক আছে। আর চিংড়ি মাছগুলো বেশ ভালো বড় বড় আছে, খুব সুন্দর চিংড়ি মাছগুলো। এখানে যেহেতু টাটকা মাছ পাওয়া যায় না, তো আমি শুনেছিলাম রবিবারে রবিবারে হয়তো পাওয়া যায়, আর সব রবিবারে তো আর টাইম পায় না। আজকে পেয়েছে বলে গেছে, তো গিয়ে সত্যি ভালো মাছ পেয়েছে। মানে এত টাটকা চিংড়ি মাছগুলো কি বলবো। আর সাথে পেয়েছে মানে আমার ফেভারিট পুঁটি মাছ। দেখো পুঁটি মাছগুলো কিন্তু ভীষণ টাটকা আর বড় বড় আছে, হয়তো মোবাইলে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড় বড় আছে, কাটতে সুবিধা হবে। তো চলো, আর সকালে তো খাবার খেয়ে নিয়েছি, চা বানাইনি, চা খাবো এখন একটু, চা খেয়ে তারপরে মাছ টাছ কাটবো। আর
আর দেখো এইদিকে মাছটা কাটার আগে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, তো ভাতটা হতে থাকুক, আর মাছটা কাটতেও বেশ টাইম লাগবে। আর কি বলো তো, আমি আজকে চিংড়ি মাছ আর পুঁটি মাছ পেয়ে এত খুশি হয়ে গেছি না, তো সেই কারণে তোমাদের সাথেও বারবার দেখাচ্ছি। হ্যাঁ, যেহেতু এখানে জানো তো মানে টাটকা তাজা মাছ একদম পাওয়া যায় না, মানে মোটেই পাওয়া যায় না বলতে পারো, খুব কম ভাগ্যের চক্রে এক একদিন হয়তো পাওয়া যায়। তো শুনেছিলাম যে রবিবারে পাওয়া যায়, তো সত্যি পাওয়া গেছে, এই কারণে খুবই খুশি হয়ে গেছি আমি। আর কি বলো তো, আমরা বাঙালি মানুষ, বাংলায় যেহেতু দেখ দেখোছই যে তাজা তাজা টাটকা টাটকা মাছ পাওয়া যায়, মানে সকালে আনে সেটাই বিক্রি হয়। খুবই বরফের কম মাছ খুবই কম থাকে, ওই রুই কাতলা যা এটাই থাকে, কিন্তু এই সমস্ত ছোটোখাটো মাছ কিন্তু তাজাই পাওয়া যায়। তো যাই হোক ওই কারণে ভীষণ খুশি হয়ে গেছিলাম। আর তারপরে দেখো দুজনে মিলে মাছটা কেটে নিলাম। হাজব্যান্ড চিংড়ি মাছটা একটু বেছে দিল, আমি পুঁটি মাছটা কেটে নিলাম। কেননা এই সমস্ত করতে তো টাইম লাগবে, একটু যদি হাতে না করে দেয় তাহলে কি করে হবে বলো, যেহেতু বিসিপ ডিউটি সাড়ে বারোটার মধ্যে খেয়ে দিয়ে বার হবে। তো দেখো ওইদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছিলো মাছটা কাটতে কাটতে। তো ভাতটা উপর দিয়ে নিয়ে এখন মাছ টাছগুলো একটু ধুয়ে নেবো। আর এই পুঁটি মাছ তুমি যতই ঘষো না কেন তোমার কিন্তু ততই একটা ঘোলা জল বার হবে, মানে তুমি যদি হাজার বার ধো তো হাজার বারই হবে। তো যাই হোক অনেক টাইম কষলে কষলে ধুয়ে নিয়েছি।
আর এখন চিংড়ি মাছটাও বেশ একটু ভালো করে ধুয়ে নেব, নিয়ে ব্যাস রান্নাবান্নাটা শুরু করব। তো দেখো, আর মাছের সাথে কিন্তু আলুও এনেছিল, আগের দিন আলু আনা হয়নি, সবজি আনতে গেছি, সবজি নিয়ে চলে এসেছে, আলু আর নেওয়া হয়নি। তো এই দুদিন ওই একটা দুটো আলু দিয়েই চলছিল, আমরা যেহেতু আলু একটু বেশ কমই খাই। তো তারপরে দু কিলো আলু এনেছে, আলুটা ঢেলে রেখে দিলাম। আর এখন মাছ মাছগুলো এইসব হলুদ লবণ লাগিয়ে টাগিয়ে নেবো, নিয়ে রান্নাবান্নাটা শুরু করব। কি বলতো, আমরা যেমন মানে হাজবেন্ডকে খুশি করার জন্য তোমার নানান রকম রান্না করে থাকি, তোমার নানান রকম রান্না করে থাকি, হয়তো বিকালে বিকালে তার পছন্দের কিন্তু পকোড়া, চপ, এই সমস্ত নানান রকম যেটা পছন্দ করে সেই সব বানায়, বা খাবার দাবারের ভেতরে ও যেটা পছন্দ করে সেটা বানায়। তো তাদেরও তো কিছু কর্তব্যের মধ্যে পড়ে বলো, নিজের বউকে খুশি করার জন্য। তো সেই কারণেই ও আজকে মাছ এনেই, মানে আমি যখনই দরজাটা খুলেছি তখনই বলছে, হাসতে আর বলছে তোমার আজকে খুশি করার জন্য মাছ এনেছি। তো সত্যি মানে এইগুলো যে এই জিনিসগুলো যে মনে রাখে, মাথায় নিয়ে চলে, তো না আনলেও মানে যদি নাও আনে তাও যদি কথাগুলো যদি মধ্যে মাঝে শোনা যায় না, তাতেই কিন্তু আমরা খুশি হয়ে যাই। তো যাই হোক, ভীষণ খুশি আমি। তো চলো দেখো মাছগুলো ভেজে নিলাম। আর এই কড়াইতে কিন্তু কালকে লুচি ভেজেছিলাম রাতে, তো তেল বেশ অনেকটা থেকে গেছিলো, তো সেই কারণে ভাবলাম মাছগুলো সব একসাথে ভেজে নিই, তারপরে না রান্নাবান্নাটা করবো। তো দেখো পুঁটি মাছ, চিংড়ি মাছ সব ভেজে নিয়েছিলাম। আর এখন চিংড়ি মাছটা পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি, আর একটু আলু আলুও দিয়েছি। দেখবে চিংড়ি মাছের মধ্যে একটু আলু দিলে বেশ ভালো লাগে। ভেবেছিলাম মালাইকারি করব, কিন্তু আমার কাছে নারকেল দুধ টুধ কিছু ছিল না, তো সেই কারণে বানাতে পারিনি। আর আমি আসলে জানতাম না তো না যে ও কী মাছ আনবে না আনবে। তো দেখো একটা ভাজা মাছ খাচ্ছে, ওদেরকেও দিয়েছি, বেশ কটা পুঁটি মাছ আছে, তো সব কটা ঝোলে দিইনি, কিছু কিছু ভাজা মাছও সবাই মিলে একসাথে খেলাম। তো তারপরে দেখো চিংড়ি মাছটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এইদিকে সর্ষে বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, আর সর্ষের জলটা একটু ছেঁকে নিয়েছি। বুঝতেই বুঝতেই পারছো যে এখন গরমের টাইম, সর্ষের মানে পুরো ওই জলটা খাওয়া যাবে না, ছেঁকে নিতে হবে। আর এমনিতেও নিই, সবাই নেয়। তো যাই হোক, এবার পুঁটি মাছের ঝোলটা হোক, আর একটু ঘরের দিকে যেয়ে দেখি ওরা কি করছে। তো তার আগে ভাবলাম একটু জল খেয়ে নিই, গরমের সময় সবাই বেশি বেশি জল খেয়েও, আমিও খাচ্ছি। শরীরটা ভালো রেখো, শরীর ভালো রাখলে মানে নিজে ভালো থাকলে সবাইকেই ভালো রাখতে পারবে। তো যাই হোক, এই দেখো এখন বেলকনির দিকে এসেছি। সকালে ঘর ঝাড়ু ঘর মোছা দেওয়া কে বলবে বলো, প্রত্যেক দিন এই অবস্থা করে দুই ছেলে মিলে। তো যাই হোক, কী যে বানাচ্ছিলো এই দেখো, আমি বকাবকি করছিলাম, পরে দেখি না যে একটা গোলাপ ফুল বানিয়েছে, এখন আবার কালার করছে। তো বেশ ভালোই কিন্তু হয়েছে, ফুলটা খারাপ হয়নি, মানে ঘর দোর নোংরা করলেও কাজের কাজই করছে, কিছু হলেও জিনিসপত্র শিখছে, তাই না?
আমার কিন্তু রান্না বান্না হয়ে গেছে, ঠিক আছে। আর ওই যে বারোটা পনেরো বেজে গেছে, স্নান হয়ে গেছে না, মনে হচ্ছে সব কাজ হয়ে গেছে, ঠিক আছে। কালকেও স্নান করে নিয়েছিলাম, আজকেও করে নিয়েছি, মানে টেনশন নেই কোনো, মনে হচ্ছে সব কাজ হয়ে গেল, রান্নাটাও হয়ে গেছে, তাই না? তো এই যে কী কী রান্না করেছি তোমাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই। তো এই যে চাটনিটা জাস্ট নামালাম, সেই কারণেই আর কি ঢাকা নেই, কাজু কিশমিশ দিয়ে বানিয়েছি। আর এইদিকে কি আছে, এইদিকে আছে সেই পুঁটি মাছের ঝালটা, ঠিক আছে। দাঁড়াও, পুঁটি মাছের ঝালটা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই।
তো এই যে উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর পুঁটি মাছটা কিন্তু খেতে কিন্তু বেশ দারুণই লাগে, সাথে সর্ষে বাটা দিয়ে ঝাল। তো এই হয়েছে। আর এইদিকে হচ্ছে তোমার সেই চিংড়ি মাছের গা মাখা ঝোল বলতে পারো, পেঁয়াজ রসুন দিয়ে বানানো। একদিন মালাইকারি করার ইচ্ছা আছে, দেখি কবে করা যায়। তো এই যে একটু আলু দিয়েছিলাম, আলু দিলে বেশ খেতে ভালো লাগে, ঠিক আছে। তো এই হচ্ছে রান্না। আর ওইদিকে ভাত আছে। আর
আর সবারই যেহেতু স্নান হয়ে গেছে সেই কারণে হাজব্যান্ডের সাথে সবাই খেতে বসে যাব। তো চারজন আর ভাতই নিয়ে নিচ্ছি, আর তরি তরকারিগুলো টেবিলে পরে রেখে দেবো। তো দুই ছেলেকে উপরে বসিয়ে দেবো, আমরা নিচে বসবো, কেন কি আমাদের একটা চেয়ার নেই, তিনটে চেয়ার, একটা চেয়ার ভেঙে গেছে, আমি পড়ে গেছিলাম চেয়ার নিয়ে। তো এখন যেহেতু টেবিলে পরে আছে, এরপরে নিচে বসে যাব খেতে। তো এই যে রান্নাবান্না সব হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর এখন কিন্তু তোমার বিকাল হয়ে গেছে, পাঁচটা মতন বাজে। হাজব্যান্ড কিন্তু সাড়ে বারোটার সময় ডিউটিতেও চলে গেছে। আর আমরা একটু দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম বলতে জাস্ট একটু শুয়েছিলাম। তো তারপরে দেখো বেদানা ছিল কিছু বেঁচে, সেই বেদানাগুলো কাটলাম, ওদেরকে দিয়েছি। দুই ছেলে খাবে, খেয়ে দিয়ে গ্রাউন্ডে যাবে। তো দেখো গ্রাউন্ড থেকে চলেও এসছে, এখন কিন্তু সাতটা মতন বাজে। ছোটো ছেলেকে তো গা হাত পা ধুইয়ে অন্য জামা কাপড় পরিয়ে দিয়েছি, আর বড় ছেলে এখনও জামা খুলে হাতে নিয়ে বসে আছে, এ সাতটা বাজে। তো এখন যাবে, গাটা ধোবে, তারপরে দুধ জ্বালাবো, ওদেরকে দুধ টুধ দেবো। তো তার আগে ভাবলাম আমার ঘরে যে সুজি ছিল সুজিটা ফুরিয়ে গেছে, আর ক্যান্টিন থেকে যেই সুজিটা এনেছিলাম সেটা ঢেলে নিই। আর দেখো ঢেলতে গিয়ে ছোটো ছেলে এসে হাতে ধাক্কা দেওয়াই মানে সুজিটা একটু পড়ে গেছে। তো কী আর করবো, সেটা তুলে নিলাম। নিয়ে দেখো আর আটাও শেষ হয়ে গেছিলো, তো আটাটাও ঢেলে নিচ্ছি। আর এটা তোমার কি আটা দেখো, আমি একবার দেখেছিলাম, তোমার আবার ভুলে গেছে কি আটা যেন একটা ছিল। তো যাই হোক আটাটাও ঢেলে নিলাম। নিয়ে এবার একটু চাটা বানাবো, চা খাবো। হাজব্যান্ড যেহেতু ডিউটিতে আছে, ও না থাকলে বেশ মানে বানানো হয়ই না, খুব কম দিন খাই। তো আজকে ভাবলাম যে একটু খাই, আর বড়টাও বলছে মাম্মা আজকে আমাকে একটু চা দাও। তো ভাবলাম চলো টোস্ট এনেছি সেদিন, দুই ছেলে, ছোটো ছেলেকে দুধ দিই আর বড় ছেলে আর আমি একটু চা খাই। তো এই যে চা বানিয়ে নিচ্ছি, আর চলো চাটা খাই। আর এখানেই ব্লগটা কিন্তু শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থেকো। সবাইকে টাটা।